আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika র নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের বাংলা বইয়ের প্রথম কবিতাটি হচ্ছে নতুন দেশ, যেটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বেশ চমৎকার একটি কবিতা। আমি আশা করছি ইতোমধ্যে মূল বই থেকে তোমরা এই কবিতাটি পড়েছ। তো আজকের এই ক্লাসে আমি আলোচনা করব এই নতুন দেশ কবিতার গুরুত্বপূর্ণ যে সকল জ্ঞানমূলক প্রশ্ন রয়েছে সেগুলো। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে কি কি প্রশ্নগুলো রয়েছে। শিক্ষার্থীরা, আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের কবিতার নাম হচ্ছে নতুন দেশ, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম প্রশ্ন, নতুন দেশ কবিতাটি কে লিখেছেন? তো এটা আমরা আগেই জেনেছি যে এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নৌকো কোথায় বাঁধা আছে? নৌকোটি নদীর ঘাটের কাছে বাঁধা আছে। নৌকোটি নাচে কেন? জলের ঢেউয়ে নৌকোটি নাচে। নৌকোটি মাঝ নদীতে কিভাবে গেল? ভাটার টানে নৌকোটি মাঝ নদীতে চলে গেছে। খোকা কোথায় থাকে? খোকা ঘরের কোণে থাকে। খোকার মনে কি সাধ জাগে? খোকার মনে সাধ জাগে নৌকোর মতো নতুন নগরে অথবা বনে ভেসে যেতে। নতুন দেশ কবিতায় কে সাজে? পাহাড় চূড়া সাজে। পশুরা কিভাবে ঘুরে বেড়ায়? পশুরা দলে দলে ঘুরে বেড়ায়। আমরা আরো প্রশ্ন দেখব, খোকার বাবা কোথায় যায়? খোকার বাবা আপিসে যায়। এখানে আপিস বলতে অফিস বোঝানো হয়েছে। নারকেলের বনগুলো দাঁড়িয়ে আছে কিভাবে? নারিকেলের বনগুলো দাঁড়িয়ে আছে সারে সারে। নৌকো ভেসে কোথায় যায়? নৌকো ভেসে নতুন নগর বা বনে যায়। শিশুর মতে নৌকোটি কোথায় ভেসে যায়? শিশুর মতে নৌকাটি নতুন দেশে ভেসে যায়। পরবর্তী প্রশ্ন, নৌকা কোথায় বাঁধা আছে? নৌকা ঘাটের কাছে বাঁধা আছে। আমরা আরো প্রশ্ন দেখব, ছোটদের জন্য লেখা রচনাগুলো নিয়ে সংকলিত রবীন্দ্রনাথ ঠাকুরের বইটির নাম কি? তো আমরা লিখব যে সেই বইটির নাম হচ্ছে কৈশোরক বই। ছোটদের জন্য লেখা রচনাগুলো নিয়ে সংকলিত রবীন্দ্রনাথ ঠাকুরের বইটির নাম কৈশোরক। ষোলো, নতুন দেশ কবিতাটি কোন গ্রন্থ থেকে চয়ন করা হয়েছে? নতুন দেশ কবিতাটি সহজ পাঠ গ্রন্থ থেকে চয়ন করা হয়েছে। নতুন দেশে দলে দলে কি ঘুরে বেড়ায়? নতুন দেশে পশুরা দলে দলে ঘুরে বেড়ায়। কি সারে সারে দাঁড়িয়ে আছে? নারিকেলের বনগুলো সারে সারে দাঁড়িয়ে আছে। আমরা আরো কিছু প্রশ্ন দেখব। দেখো, উনিশে বলা হয়েছে ভাটার টানে কি চলে? ভাটার টানে নৌকা চলে। বাবা কোথায় যায়? বাবা অফিসে যায়। দূর সাগরে জলের ধারে কি আছে? দূর সাগর পারে জলের ধারে নারিকেলের বন আছে। নারিকেলের বনগুলো কোথায় দাঁড়িয়ে আছে? নারিকেলের বনগুলো জলের ধারে দাঁড়িয়ে আছে। জলের ঢেউয়ে কি নাচে? জলের ঢেউয়ে নৌকা নাচে। কবির কোথায় যেতে সাধ জাগে? কবির নতুন নগর বনে যেতে সাধ জাগে। রাতের শেষে নৌকা কোথায় যায়? রাতের শেষে নৌকা নতুন দেশে যায়।
দেখো ছাব্বিশে বলা হয়েছে মাঝ নদীতে নৌকা কিসের টানে চলে? মাঝ নদীতে নৌকা ভাটার টানে চলে। নৌকা কিসের টানে চলে? ওই একই উত্তর, নৌকা ভাটার টানে চলে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে জন্মগ্রহণ করেন। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে আমরা গুরুত্বপূর্ণ আঠাশটি প্রশ্ন এই নতুন দেশ কবিতা থেকে জেনে নিলাম। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে চর্চা করবে। এর পরবর্তী ক্লাসে আমরা নতুন দেশ কবিতা থেকে যে সকল গুরুত্বপূর্ণ এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।